নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি তেল ছাড়া হেলদি টেস্টি হাই প্রোটিন ওটসের ধোসার রেসিপি নিয়ে। সকালে তাড়াহুড়োতে ব্রেকফাস্টের জন্য কিংবা রাতের ডিনারে আপনারা খুব সহজে এটি তৈরি করে নিতে পারবেন। বাড়ির ছোট থেকে বড়রা সবাই খুব খুশি হয়ে খাবে। আর যারা বিশেষ করে ডায়েট করছেন তাদের জন্য এটা একটা ভীষণ ভালো রেসিপি। আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি হাফ কাপ মতো নিয়েছি ভেজানো গোটা মুগ খোসাসহ, যেটা দিয়ে আমরা তড়কা বানিয়ে থাকি। সকালে বানানোর হলে আপনারা রাত থেকে এটা ভিজিয়ে রাখতে পারেন। আমি আরও একটু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তাই এটাতে অঙ্কুর হয়েছে। এভাবে অঙ্কুরিত ডাল নিলে কিন্তু এর খাদ্যগুণ বা পুষ্টিগুণ আরও বেশি হয়। তো আপনারা চাইলে এভাবে একটু আগে থেকে ভিজিয়ে অঙ্কুরিত করেও ব্যবহার করতে পারেন। ডালের সঙ্গে এবার আমি নিয়ে নিচ্ছি এখানে ওটস। এখানে আমি মেজারিং কাপের হাফ কাপ পরিমাণ মুগ নিয়েছি, তার সঙ্গে নিচ্ছি 3 টেবিল চামচ ভর্তি করে ওটস। এছাড়াও এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতো সুজি। এই সুজিটা কিন্তু অবশ্যই করে দিতে হবে, সুজির কারণেই দোসাটা একেবারে পারফেক্ট তৈরি হবে। মুগ, ওটস আর সুজি এই তিনটেই এখানকার মেন উপকরণ। তাছাড়াও টেস্টটাকে বাড়িয়ে দেওয়ার জন্য এর ব্যাটারে আমি আরও কিছু উপকরণ যোগ করব। প্রথমে মুগ ডাল নিয়ে নিলাম, তারপর ওটস নিয়ে নিচ্ছি, সুজি নিয়ে নেব, আর তারপর এখানে নিয়ে নিচ্ছি 2 কোয়া রসুন। যদি আপনারা নিরামিষের দিনে বানান বা নিরামিষ খেতে চান, রসুনটা অ্যাভয়েড করতে পারেন। অল্প একটু আদা কুচি নিয়েছি আর স্বাদ বুঝে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার এখানে দিচ্ছি টক দই। আমি মোটামুটি 1/4 কাপের থেকেও একটু বেশি পরিমাণ টক দই দিয়েছি। দইয়ের বাটি ধুয়ে অল্প জল দিয়েছি, খুব বেশি জল দেবেন না, তাতে করে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার ভালো করে মিক্সিতে ঘুরিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা এখন আমি একটি বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর দেখুন, ঠিক এই ঘনত্বে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। যদি ব্যাটারটা একটু ঘন তৈরি হয়, আপনারা অল্প জল যোগ করে এভাবেই এই ঘনত্বের ব্যাটার তৈরি করে নেবেন। এরপর একটি ননস্টিক তাওয়া গরম করে তার মধ্যে অল্প একটু তেল নিয়ে ব্রাশ করে নিয়েছিলাম, আর তারপর ঠান্ডা জল ছড়িয়ে এভাবে টিস্যু দিয়ে মুছে নিতে হবে। এরপর ব্যাটার একদম তাওয়ার মাঝ বরাবর দিয়ে দিচ্ছি, আর তারপর একই ডাইরেকশানে একদম পাতলা করে ব্যাটারটাকে এভাবে স্প্রেড করে দেব। ভেতর থেকে বাইরে ছড়িয়ে এভাবে স্প্রেড করে দিতে হবে। দেখুন একদম দোসার মতো করেই স্প্রেড করে দিয়েছি। এরপর এখানে আমি দেখাচ্ছি, দেখুন একদম ফ্লেমটাকে লোতে রাখতে হবে। আর তারপর এর উপর থেকে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, আর দিচ্ছি অল্প একটু কুচনো পেঁয়াজ। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হবে। যদি আপনারা পেঁয়াজ না খান পেঁয়াজটা নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে একটু পনির গ্রেট করে। এতে করে খেতেও যেমন ভালো লাগবে তেমনি এটা প্রোটিন রিচ হবে, আর পেটটাও কিন্তু অনেক সময় ভরা থাকবে এই দোসাটা খেলে। এখানে অল্প একটু বাটার নিচ্ছি, যেহেতু আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি। আর যারা ডায়েট করছেন বা যারা বাটার খাবেন না তারা বাটার বা তেল কোনো কিছুই কিন্তু এখানে না দিয়েও তৈরি করতে পারবেন, তাতে করেও এটা একদম পারফেক্ট তৈরি হবে। আমি এখানে একটু সাম্বার মশলা নিয়ে ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো মশলা দিতে পারেন, কিংবা চাইলে একটুখানি চাট মশলাও দিতে পারেন। তো দেখুন দোসাটা আমি তুলে নিয়েছি, কত সুন্দর উঠে গেছে আর কত সুন্দর কালার ধরে গেছে, একদম ক্রিস্পি তৈরি হয়েছে। একটা দোসা আমাদের তৈরি হয়ে গেছে, দেখতেও এটা খুব সুন্দর হয়েছে। এবার আমি আরও একটি দোসা তৈরি করব আরও একটু মুখরোচক স্বাদে। তো তার জন্য একই রকমভাবে আমি জল দিয়ে তারপর টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। এবার দোসাটা স্প্রেড করে দিচ্ছি একই রকমভাবে। উপর থেকে একটুখানি গাজর ছড়িয়ে দিলাম, গ্রেট করা গাজর। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ। এতে করে এটা খেতে বেশ মুখরোচক হয়। আপনারা চাইলে টমেটো কেচাপের পরিবর্তে এখানে শেজওয়ান চাটনিও দিতে পারেন। একটু কুচনো পেঁয়াজ দিয়েছি, এখানে আবারও দিয়ে দিচ্ছি পনির। এভাবে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কিছু কিন্তু দিতে পারেন। উপর থেকে আবারও একটু সাম্বার মশলা দিয়ে দিলাম। এবার আমি আবারও অল্প একটু বাটার দিচ্ছি, এটা একেবারেই অপশনাল, আপনারা নাও দিতে পারেন। তো দেখুন আরও একটি আমার তৈরি হয়ে গেছে। এভাবে আরও যে ব্যাটারটা আমার আছে তা দিয়ে আরও একটি দোসা আমার তৈরি হবে। দেখুন কতটা ক্রিস্পি এটা তৈরি হয়েছে, আওয়াজ শুনে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো এভাবেই আপনারা সকালে ব্রেকফাস্টের জন্য তাড়াহুড়োতে বানিয়ে ফেলতে পারেন, খুব কম সময়ে তৈরি হয়ে যায়, কিংবা রাতের ডিনারেও এটি বানিয়ে খেতে পারেন।
আশা করছি আমার আজকের এই হেলদি টেস্টি রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। বাচ্চাদেরকে দিলে আপনারা এভাবে কাট করে দিতে পারেন, তাতে করে ওদের খেতে সুবিধে হবে। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.